আসসালামু ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো শীতের ব্যাডমিন্টন র্যাকেটের কালেকশন। তো এগুলোর প্রাইসগুলো আমি আপনাদেরকে বলে দেবো। আমাদের সাথে আছে সুলতান। আজকে আমরা চলে এসেছি কনিকা এন্টারপ্রাইজে। এইগুলা দেখেন, এগুলো আপনাদের বাচ্চাদের জন্য বা বড়রা খেলার জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলো সুন্দর সুন্দর র্যাকেট। তো এগুলোর প্রাইসগুলো কত রে?
এটা দুই পিস ব্যাট হচ্ছে 600 টাকা।
আর কক কত? কক
এটার সাথে একটা কক ফ্রি, একটা কক ফ্রি করে দিব।
আচ্ছা ফ্রি। এটা হচ্ছে 600। আচ্ছা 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 আচ্ছা
জি, ভালোটাই দিব, 100 টাকা একটা ফেদার দাম। তো এই সেটটা হচ্ছে 600 টাকা,
আচ্ছা, 600 টাকা। আর কর্ক তো আমরা ফ্রি দিয়ে দিচ্ছি।
দুই পিস।
হ্যাঁ, দুই পিস মানে সেট পেয়ে যাচ্ছেন খেলার জন্য।
হ্যাঁ, একটা কক দিচ্ছি এটা এটার সাথে সেট। জি জি, এটা গেল।
আর এক্সট্রা নিলে কর্ক যদি এক্সট্রা নেয় তাহলে 100 টাকা, 100 টাকা।
তারপরে এটার মধ্যে 100 টাকা, একটা এক্সট্রা নিলে চলে 100 টাকা।
আচ্ছা,
তারপরে এই যে,
এগুলো কি সবই এরকম না?
হ্যাঁ, ওইটা হচ্ছে বিভিন্ন ইয়ে আছে, আমরা বিভিন্ন সাইজ অনুযায়ী দেখা দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, সাইজ অনুযায়ী দেখাই দিচ্ছি।
এটা হচ্ছে ছোটোর ভিতরে আর কি।
আচ্ছা
তো এই যে এটা আছে আর একটু বড় সাইজ,
আচ্ছা, কর্কের কি ভ্যারিয়েশন আছে?
না ওইটা দিয়ে দিব ভালোটাই, আপনার ইউনেক্স এর গুলো দিয়ে দিব আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
এই যে এটা দুই পিস, এটা পড়বে দুই পিসের দাম হচ্ছে 750 টাকা, দুই পিস একদম ফুল কমপ্লিটলি বান্ধা আছে এটা, ঠিক আছে।
750 টাকা। হুম হুম।
এটা দুই পিস 750 টাকা। তো আরো আছে আপনার একটু যারা একটু ভালো বাজেটের ভিতর নিতে চান একটু দামের, এটা উইশের আছে, এই যে উইশের গুলো আছে দেখেন, এই যে উইশের বড় কাভারের মধ্যে এই যে এটা আছে, এটা ফুল ঢালাই, এই যে দেখেন একদম কোনো ইয়ে নাই, পুরা জোড়া নাই, ফুল ঢালাই কমপ্লিট করে একবারে।
আচ্ছা, এটা প্রাইস 1050।
এটা পড়বে 1050 টাকা, ভালো কোয়ালিটির, এটা কালার আছে, আপনার দোকানে আসলেও আসতে পারেন, আমরা ছবি পাঠিয়ে দিব।
আচ্ছা
এটা 1050 টাকা প্রাইস পড়বে। তারপরে আরো কিছু দেখাই, যারা একটু দামের ভিতরে, আর একটু দামের ভিতরে নিলে ইউনিক্সের এই যে এই ব্যাগটা দেখতে পারেন, এই যে ব্যাগ।
আচ্ছা, একটু খুলে দেখো।
তো হ্যাঁ জি, খুলে দেখাচ্ছি।
আপনারা এখন অনেকে আছেন শীতে গ্রামের বাড়ি যাবেন, অনেকে দেখা যায় বিভিন্ন জায়গায় বনভোজনে যাবেন, সেখানে কিন্তু সবাই মিলে খেলার জন্য কিন্তু এই কালেকশন নিতে পারেন। নেটও আছে, এগুলো তো নেটগুলো না?
নেট আছে, জি নেট আছে, 300 আছে, 350 আছে, 400 আছে।
নেট কত? আর এটা কত?
এই যে এটা আছে 1200 টাকা, এই যে খুবই ভালো, 1200 টাকা।
এটা 1200 টাকা। আই রে ভাই, সেই লেভেলের জিনিস, 1200 টাকা।
তো আপনারা দোকানে আসলেও আসতে পারবেন, দোকানে আসলে তো আরো হিউজ দেখতে পারবেন।
আচ্ছা, এখানে এখানে আর কি কি আছে? এখানে এগুলাই কি সব?
না, আরো বিভিন্ন ব্র্যান্ডের আছে, হেড আছে, আমরা সবগুলো দেখাই দিতেছি।
আচ্ছা, আমরা একটু দেখাই, একটু দেখাই। না এগুলো ধরো, ওরা অবসর করো, তুমি আসো, এসে পড়ো
এই বড় ভাই এদিক দেন, ধরেন ধরেন ইয়ে করেন,
ভাইয়া। এগুলো ধরো তো, এগুলো একটু বলো তো। আচ্ছা, বাচ্চাদের এগুলো কত করে?
এই যে এটা আছে 200 টাকা, 200 টাকা।
বাচ্চাদের এগুলো হচ্ছে 200 টাকা। ওরা খেলবে, দেখা যায় ওরা এক সিজন খেলে, এগুলো এনাফ।
এগুলো 200 টাকা। এগুলো আর একটু বড় আছে, এই যে বড়গুলো নিতে পারেন।
200 টাকা। যাদের বাচ্চা মারামারি করে তারা আবার কিনা দেয় না, তারা ব্যাটের বাইরে একটা মারিতে পারবো না।
আবার এগুলি আছে আপনার জোড়া, এই যে এটা দুই পিস 600 টাকা, দুই পিস।
অনেক বাচ্চারা আছে মারামারি করে। এটা 2 পিস 600।
যে এই যে আরো আছে এখানে আছে, এটা আছে এক পিস 450 টাকা, এক পিস।
হ্যাঁ, এক পিস 400।
এই যে এখানে মডেল নাম্বার, যে সিঙ্গেলের মধ্যে 450 ম্যাক্স।
এগুলো সিঙ্গেল সিঙ্গেল না? ম্যাক্স 888।
তারপরে এই যে উইশের 550 মডেল, এটার প্রাইস হচ্ছে আপনার 480 টাকা, 480 টাকা।
আচ্ছা, 480 টাকা।
তারপরে এটা আছে 780 মডেল, উইশ কোম্পানির ব্যাট, এটার প্রাইস পড়বে 550 টাকা, 550 টাকা।
হুম হুম হুম, 550 টাকা।
তারপরে আপনার উইশের মধ্যে আরও কিছু মডেল আছে, এটা হচ্ছে 316 মডেল, এটার প্রাইসটা পড়বে 350 টাকা, যারা একটু কম বাজেটের ভিতর নিতে চান।
আচ্ছা আচ্ছা,
তো এই যে এগুলো আছে হেড, এই যে এটা উপরে তো ঝুলানো আছে, আপনার আসলে সবগুলো খুলে দেখানো সম্ভব না।
খুলে দেখানো সম্ভব না সময়।
তো এগুলোর প্রাইস পড়বে আপনার 1000 টাকা করে।
এগুলা কি রে, এগুলা দেখানো হয়েছে এটা?
হ্যাঁ, এটা হচ্ছে দুই পিসের মধ্যে গ্রিপ করা, এই যে দুই পিস ব্যাট, এটার প্রাইস পড়বে আপনার 650 টাকা।
আচ্ছা, যেন হাতে যেন দাগ না পড়ে সেজন্য গ্রিপ করা আছে।
জি জি জি, হাতে দাগ পড়বে না।
আচ্ছা,
তো আমাদের আসলে কিছু ছাতাও আছে আপনার, এই যে এখানে আমাদের এই চ্যানেলে জি
অনেক সময় বৃষ্টির মধ্যেও কিন্তু, শীতের মধ্যে কিন্তু অনেক সময় বৃষ্টি হয়। আর আমাদের চ্যানেলে প্রচুর ছাতার ভিডিও দেওয়া আছে।
বৃষ্টি হয়, ছাতার ভিডিও আছে এখানে। আমাদের দোকানে আসলে আপনার ছাতার নিতে পারবেন, রেনকোট নিতে পারবেন, তারপরে এই যে অনেক সুন্দর সুন্দর কার্পেট আছে, কার্পেট নিতে পারবেন
রেইনকোট নিতে পারবেন, কার্পেট নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, ওই নেটগুলো কত করে?
350 টাকা করে,
আর ওই যে পুরাটা যদি নেয় তাহলে ওখানে কয় পিস আছে?
6 পিস 600 টাকা, 6 পিস 600 টাকা,
6 পিস 600 টাকা, 600 টাকা। আর কেউ যদি পুরা সেট নেয় সেক্ষেত্রে কি কোনো ডিসকাউন্ট হবে?
550 টাকা রাখবো আমরা এমনি হোলসেল প্রাইসেই দিই।
550 টাকা রাখা হবে, হোলসেল প্রাইসেই দিচ্ছি আমরা।
জি,
তো আমরা কিন্তু সবগুলো কিন্তু র্যাকেটের কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা এই শীতে ব্যাডমিন্টন টুর্নামেন্ট খেলার জন্য এগুলোই এনাফ।
আর আপনারা দোকানে আসলে আরো দেখায় সুন্দরভাবে আমরা দিতে পারবো।
আরো দেখা, আর যদি চাহিদা থাকে আমাদের তাহলে আরো দামি যেগুলো আছে সেগুলো আমরা আনবো।
দোকানে এসে আরো দামি। আর আমরা আপনারা যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপে নক করেন।
এছাড়া এখানে কিন্তু এই দেখেন যে পাপোশ যেগুলো আছে সেগুলো পাওয়া যায়, আমরা এগুলো একটু দেখা যাই। ভাইয়া এই সেটটা কত?
এই সেটটা হচ্ছে 550 টাকা।
550। আপনাদের বাসায় ফ্রিজে খাবার রাখার জন্য ঢাকনালা, এগুলো কিন্তু অনেক কাজে।
তারপরে এই যে দেখেন একটা গ্রেট মেশিন,
এই যে ছোবা, ছোবা দেখছেন, ছোবা, এগুলো হচ্ছে গ্রেটার।
এই যে গ্রেট মেশিন আছে মাজার জন্য।
আর এইটা হচ্ছে আপনাদের ছোবা মাজার, মানে এখানে সবই সংসারের দরকারি। পেঁয়াজ কাটার মেশিন আছে। তারপরে এই যে দেখাচ্ছি, এই যে এখানে সব কালেকশন, এই যে চুলা ধরানো, হ্যাঁ অয়েল জার আছে।
তারপরে এই যে সুন্দর একটা অয়েল জার আছে 100 টাকা।
আচ্ছা, বোতল আছে, মানে এগুলো কত করে বোতল?
ওয়াটার পট নেবেন 100 টাকা করে, 100 টাকা।
100 টাকা করে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু অনেক কালেকশন আছে, আপনারা এগুলো সব নিতে পারেন। র্যাকগুলো কত করে?
র্যাকগুলো আছে তিন থাক 300 সাইজ অনুযায়ী প্রাইস পড়বে।
বিভিন্ন প্রাইসের না?
আপনারা আসলে শপে আসলে এটার অনেক কালেকশন আছে আমাদের।
এইটা একটু দেখাই, এটার প্রাইসটা কত? এটা কিন্তু অনেক সুন্দর।
খুবই নতুন আসছে জুতার জন্য, বই জুতা, জি অনেক সুন্দর একটা র্যাক,
বইটই রাখতে পারবে, জুতা রাখতে পারবে, শোপিস রাখতে পারবে, ফুল রাখলে সাজা সুন্দর লাগবে। আবার কেউ যদি চায় যে কিচেনের কাউন্টারে জায়গা আছে, বয়ম রাখতে পারবেন সুন্দর করে, দেয়ালের সাথে একদম ড্রিল করে লাগিয়ে তারপর এখানে বয়ম রাখতে পারবেন।
আপনারা বসায়ও রাখতে পারবেন। এটা আমরা দিচ্ছি 1050 টাকা, 1050 টাকা।
এটা খুব সুন্দর। 1000 কয় তাক?
অনেক ওয়েট,
1 2 3 4 5, উপরেরটাও রাখা যাবে, 5 তাক জিনিস।
অনেক হেভি একটা,
খুব সুন্দর একটা সেলফ, অনেক সুন্দর। তো এখানে আরো আছে কালেকশন।
অনেক সাইজ আছে, অনেক ডিজাইন আছে।
এইটা কত? এটা কি? এটা তো বোতল বয়মের।
আমরা এই একটা জিনিস দেখাই দিই, এই যে এটা এখন বর্তমানে ভাইরাল প্রোডাক্ট।
এই যে এটা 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 হচ্ছে এসি দরজায়, এসি দরজায় যেন আপনাদের বাতাস না বের হয়ে যায় সেই জন্য এটা ব্যবহার করা হয়।
এই যে দরজার নিচে সামনে এই যে এই জিনিসটা আপনারা নিতে পারেন 120 টাকা করে,
হ্যাঁ, আমার বাসায় আছে, খুব সুন্দর। 120 টাকা। এক সময় এগুলো অনলাইনে 300, 350 অনেক প্রাইসে বিক্রি হয়েছে।
অনেক প্রাইস ছিল
এখন এগুলো অ্যাভেলেবেল আপনার ভাইয়ের কাছে পাবেন। এছাড়া ওখানে দেখেন এই টেবিলের এগুলো দেখে দেখাই, এই যে এগুলো কত করে? হিট প্রুফ ম্যাট 50 টাকা পিস।
এগুলো। জি 50 টাকা পিস।
এগুলো কত করে রে?
এটা সেট 200 টাকা।
সেট হচ্ছে 200 টাকা। আবার এই যে এগুলো আছে, এগুলো খুব সুন্দর, এগুলো সব কাজের জিনিস। আর অনেক পাপোশের কালেকশন আছে। তো আমি আর দেরি করবো না, কনিকা এন্টারপ্রাইজের যে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার আছে সেগুলো দেখিয়ে দেবো। এটা হচ্ছে কনিকা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে, হ্যাঁ ওই যে দেখেন একদম পাশে, এই যে বিল্ডিং এর অপোজিটে।
দোকানটা একদম রোডের পাশে, দেখাই দেন দোকানটা একদম রোডের পাশে।
এটা হচ্ছে কিসের বিল্ডিং? মুদি মার্কেটের ঠিক অপোজিটে। এই যে কনিকা এন্টারপ্রাইজের এরকম দেওয়া থাকবে, আর দেখতেই পাচ্ছেন আউটলুকটা এরকম। তো এই হচ্ছে অ্যাড্রেস, এই হচ্ছে contact number, new super market 5 নম্বর গলি, 494 নম্বর সব কনিকা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।